তোমার সাথে আর হলো না দেখা দেখা রে, বুকে আমার বিসর্জনের ব্যথা।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। এখন আমি কথা বলবো পবিত্র ঈদ উল ফিতরের সিনেমা দেয়ালের দেশ নিয়ে। সরকারি অনুদানে নির্মিত ড্রামা জানারি সিনেমাটির পরিচালনায় ছিলেন mishuk moni. সিনেমায় অভিনয় করেছেন shariful raj, শবনম bubly, শাহাদাত হোসাইন, স্বাগতা, সাবেরি আলম, সমাপ্তি মাসুক সহ আরো অনেকে। বৈশাখ কাজ করে হাসপাতালের লাশ ঘরে ডোম হিসেবে। একদিন সেই লাশ ঘরে আসে তার প্রাক্তন প্রেমিকা নহরের লাশ। বৈশাখ সেই লাশটি নিয়ে হাসপাতাল থেকে পালিয়ে বের হয়ে যায় এবং শহরের বিভিন্ন স্থানে লাশটিকে নিয়ে ঘুরে বেড়ায়। বৈশাখ কেন এমনটা করছে এবং তার এই কর্মফলের পরিণতি কি জানতে হলে আপনাকে দেখতে হবে এই ট্রাজিক থিমের সিনেমাটি। এবারের ঈদে যতগুলো সিনেমা মুক্তি পেয়েছে, সিনেমা মুক্তির আগে যদি প্রশ্ন করেন যে কোন সিনেমাটি নিয়ে আমার সবচেয়ে বেশি আগ্রহ ছিল, তাহলে বলবো যে দেয়ালের দেশ নিয়ে। কারণ সিনেমাটার যে প্রমোশন যেভাবে করা হয়েছিল তাতে কিন্তু একদম ভিন্ন কিছু আমরা পেতে যাচ্ছি সেরকম একটা আভাস দেওয়া হয়েছিল। সিনেমাটার মধ্যে shariful raj এবং bubly কে যেরকম প্রেজেন্ট করা হয়েছে, সিনেমার যে গান রিলিজ পেয়েছে, সবকিছু মিলিয়ে আসলে মনে হচ্ছিল যে দুর্দান্ত কিছু পেতে যাচ্ছি। এরপরে সিনেমাটা রিলিজ পাওয়ার পর আমি তো প্রায় এক সপ্তাহ পরে দেখলাম, আমি গ্রামের বাড়িতে ছিলাম, একটু দেরি হয়ে গেছে সিনেমাটা দেখতে। এর মধ্যে কিছু রিভিউ চলে এসেছিল যারা রিভিউ করেন, এবং এর মধ্যে আমার ট্রাস্টেড রিভিউয়ারও ছিলেন। তো তাদের রিভিউ দেখে যেটা বুঝলাম যে মোস্ট অফ the audience সিনেমাটা দেখে যেরকম এক্সপেকটেশন ছিল তারা মোস্টলি ডিসঅ্যাপয়েন্টেড হয়েছেন ওভারঅল সিনেমাটার ট্রিটমেন্ট থেকে। তো মোটামুটি আমার যতটা উচ্চাশা ছিল সিনেমাটা নিয়ে তার থেকে অনেক নিম্ন প্রত্যাশা নিয়ে আমি সিনেমাটা দেখতে যাই গতকালকে। তো তারপর আমার আসলে প্রত্যাশাটা কতটা পূরণ করতে পেরেছে এবং আমার সিনেমাটা কেমন লেগেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই সিনেমাটার আসলে সবচেয়ে শক্তিশালী দিকের কথা বলতে গেলে বলবো যে এটার কনসেপ্টটা বড্ড ইউনিক। আপনি যতই ট্রেলারে সেটার আভাস দেওয়া হোক না কেন, ওভারঅল যে ব্যাপারটা ঘটছে যে একটা মানুষ লাশ ঘর থেকে লাশ চুরি করে সেখান থেকে পালিয়ে বেড়াচ্ছে পুরো শহরের লাশটাকে নিয়ে, এই কনসেপ্টটা না খুবই ইউনিক, খুবই চমক দেওয়ার মতো একটা কনসেপ্ট। তো কেন সেই কাজটা করছে, একটু পরপর ফ্ল্যাশব্যাকে যে ব্যাপারগুলো দেখানো হচ্ছে, এই ব্যাপারটা না খুবই ইন্টারেস্টিং। এবং তারপরে বলতে গেলে এই সিনেমার খুবই স্ট্রং একটা পয়েন্ট হচ্ছে অভিনয় শিল্পীদের অভিনয়, এবং এখানে সবার উপর আমি রাখবো শরীফুল রাজকে। shariful raj এবছর অলরেডি চমক দেখিয়ে যাচ্ছেন একের পর এক। তিনি কাজল রেখা এক ধরনের ক্যারেক্টারাইজেশন ছিল তার, সেখানে এক ধরনের পারফর্ম করেছেন। ওমরের মতো ফুললি কমার্শিয়াল একটা সিনেমায় তার ওভারঅল গেট আপ, ম্যানারিজম একরকম, আবার এই সিনেমায় কমপ্লিটলি একটা রুট লেভেলের একটা গাঁজাখোর টাইপের একটা ছেলের ভূমিকায় তিনি অভিনয় করেছেন। এবং আমি বলবো যে এই তিনটা সিনেমাই তো দেখলাম, এই সিনেমাটাতে আসলে তার পারফরমেন্স সবচেয়ে ঊর্ধ্বে রাখতে হবে। আমি নির্দ্বিধায় বলতে পারি যে শাকিব খানের পর আমাদের দেশের কমার্শিয়াল সিনেমায় এই লাস্ট এক যুগে যতগুলো নায়ক এসেছেন, বড় পর্দার নায়ক যারা এসেছেন, তাদের মধ্যে অভিনয় গুণে সবচাইতে সেরা অবশ্যই shariful raj. আপনি যাদের যাদের কথা আপনারা মেনশন করতে পারেন যে গত এক যুগে যারা যারা এসেছেন, চঞ্চল চৌধুরীর কথা বাদ, কারণ তিনি কিন্তু বড় পর্দার অভিনেতা না, তার কথা আমি বরাবরই বলেছি, তিনি কিন্তু ছোট পর্দা বড় পর্দা মিলিয়ে অভিনয় করেন, তো তার অবস্থানটা অন্য জায়গায়। কিন্তু আমি যদি বড় পর্দা যারা হিরো হিসেবে যাদের আবির্ভাব হয়েছে, যারা সিনেমার কমার্শিয়াল সিনেমায় যারা হিরো হিসেবে অভিনয় করে, তাদের কথা বলতে গেলে আপনি বাপ্পি কথা বলা যায়, আরেফিন শুভর কথা বলা যায়, রোশান, সাইমন, সিয়াম আহমেদ, এদের প্রত্যেকের অভিনয় নিয়ে কিন্তু দর্শকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে, অনেক হেটার রয়েছে এদের অভিনয়ের। কিন্তু আপনি শরীফুল রাজের ব্যক্তি জীবন নিয়ে অনেক কথা বলতে পারেন, আপনার হয়তো তাকে দেখতে অনেকের কাছে হয়তো হিরোর মতো লাগে না, এরকম অনেক তার লুক নিয়ে আপনারা কমপ্লেন করতে পারেন, কিন্তু তার অভিনয় দক্ষতা নিয়ে যদি আপনারা প্রশ্ন তোলেন, তাহলে আমি সত্যি বলতে বাধ্য হচ্ছি যে আপনি অভিনয় সমজদার নন, অথবা আপনি কমপ্লিট হেটার, অন্য কোনো হিরোর হয়তো আপনি ভক্ত, এজন্য দোষ ধরতে হয়, এজন্য সমালোচনা করছেন। তার যেসব চরিত্রে এই অল্প সময়ের মধ্যে তিনি অভিনয় করেছেন, 2022 সালে তার ট্র্যাক রেকর্ড দেখেন আর এই 24 সালে তার ট্র্যাক রেকর্ড দেখেন, তার অভিনয় দক্ষতা প্রমাণের জন্য আর কিছু দরকার আছে কি? আমি বলবো যে shariful raj আমাদের ইন্ডাস্ট্রির একটা সম্পদ। তিনি নিজেও হয়তো জানেন না যে তার মধ্যে অভিনয় গভীরতা কতখানি, কারণ তার অফস্ক্রিন যে ইন্টারভিউগুলো দেখি সেগুলোর মধ্যে কিন্তু তার মধ্যে অতটা ইন্টেন্সিটি বা ম্যাচুরিটি কিন্তু ফুটে ওঠে না। তো আমার মনে হয় তিনি নিজেও এই ব্যাপারটা নিয়ে অ্যাওয়্যার না যে তিনি কতটা এফোর্টলেসলি ক্যারেক্টারের মধ্যে ঢুকে যেতে পারেন এবং সেটাকে জীবন্ত করতে পারেন। এই সিনেমাটা যদি আপনারা অন্য কোনো কারণে দেখতে নাও চান, শরীফুল রাজের অভিনয়ের জন্য প্লিজ দেখেন। হয়তো অনেক কিছু আপনাদের কাছে মনোপুত হবে না বা আপনার মন ভরাতে পারবে না, বাট এই বান্দার অভিনয় আপনার মন জয় করবেই। মানে একটা দুর্ভাগ্যই বলতে গেলে যে এই বছরই তার এই সিনেমাগুলো মুক্তি পেতে হইলো, যে বছর রাজকুমারে শাকিব খান অভিনয় করলেন। এই জন্য হয়তো বছর শেষে পুরস্কারগুলো হয়তো বেশিরভাগই শাকিব খান পেয়ে যাবেন, কিন্তু তিনিও পেতে পারতেন যদি শাকিব খানের ওই অসাধারণ পারফরমেন্সটা রাজকুমারের মধ্যে না থাকতো। এছাড়াও শবনম bubly ও অসাধারণ অভিনয় করেছেন। অসাধারণ অভিনয় এই জন্য বলছি যে ম্যাক্সিমাম টাইমে কিন্তু তিনি লাশের অভিনয় করেছেন, যেটাও খুবই টাফ ছিল। এক ধরনের অভিব্যক্তি নিয়ে সারাক্ষণটা থাকাটা কিন্তু খুবই ডিফিকাল্ট ছিল। এখানে কিছু কিছু দর্শকের বা রিভিউয়ারের মানে রিভিউ দেখলাম আমি যে তার কিছু কিছু সিনে চোখের মণি নড়তে চড়তে দেখা গেছে বা তিনি শ্বাস নিচ্ছেন সে ব্যাপারটা দেখা গেছে। এটা আমি বলবো যে একদমই শবনম bubly র দোষ না, এটা বলবো যে যিনি সিনেমাটোগ্রাফি করেছেন বা ডিরেক্টর বা এডিটর যারা ছিলেন তাদের শর্ট সিলেকশনে ভুলটা ছিল যে শবনম bubly তো আসলে মরে যান নাই, তিনি তো একটা মানুষ। এখন আপনি যদি একটা লাশকে এরকম বোঝাচ্ছেন যে তিনি চোখ মেলে এরকম আছেন, একদিকে তাকিয়ে আছেন, এবং সেটা আপনি লং শটে এরকম রাখছেন দীর্ঘ সময় ধরে, কতক্ষণ একটা মানুষ চোখ একরকম করে রাখতে পারে বা দম আটকে রাখতে পারে? এটা তো আপনার শর্ট সিলেকশনে ভুলটা হয়েছে, তাই না? শর্টগুলো অন্যভাবে নেওয়া যেত, ছোট ছোট শর্ট নেওয়া যেত। এক টেকে তো এত বড় শর্ট যদি আপনি নিতে যান, তার মানে এরকম হার্টবিট হচ্ছে বা শ্বাস নিচ্ছেন, বুক উঁচানামা করছে বা মনে একটু নাড়াচাড়া করছে, এই ধরনের দৃশ্য চলে আসবে। এটা হয় এডিটিংয়ে সলভ করার কথা ছিল বা শর্ট সিলেকশন অন্যভাবে করার দরকার ছিল। বাট এটা সিনেমার যে খুব বড় কোনো ফল্ট হিসেবে দেখা দিয়েছে সেরকম আমার কাছে মনে হয় নাই। bubly ওভারঅল তার যে ম্যানারিজম, তার যেই ধরনের চরিত্র তাকে দেখানো হয়েছে সেই চরিত্রে তিনি দুর্দান্ত ছিলেন এবং এই দুজনের যে প্রেমময় সিকোয়েন্সগুলো ছিল সেটা সত্যি মন ছুঁয়ে যায়, আমার কাছে খুবই ভালো লেগেছে। তাদের মধ্যে ছোট ছোট যে সিকোয়েন্সগুলো, বাসের মধ্যে বসে আছেন, রাস্তাঘাটে যাচ্ছেন, রেস্টুরেন্টে গিয়ে খাবার খাচ্ছেন, লুকোচুরি করে তাদের মধ্যে দেখা হয়েছে, যে ডায়লগসগুলো সিনেমার রাখা হয়েছে সেগুলো খুবই সুন্দর ছিল। সিনেমার ওভারঅল যে কারিগরি দিক ছিল এটা খুবই সমৃদ্ধ। সাধারণত অনুদানের যেসব সিনেমা থাকে সেগুলো খুবই, আমার কথা আমি মানে নির্দ্বিধায় বলবো যে ফকিন্নি মার্কা সিনেমা মনে হয়, যেগুলো জাস্ট সরকারের টাকার শ্রাদ্ধ করা হয়, জাস্ট নাম ভাঙানোর জন্য, বছর শেষে কিছু পুরস্কার নেওয়ার জন্য। কিন্তু এই সিনেমা দেখে অন্তত এটা বলতে বাধ্য হয়েছে যে যতটুকু বাজেট পেয়েছেন সেটা যথার্থ প্রয়োগ সেই বাজেটের হয়েছে। সিনেমার গানগুলোর মধ্যে বিসর্জনের ব্যথা এবং বেঁচে যাওয়া ভালোবাসা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে, দুর্দান্ত প্লেসমেন্ট হয়েছে এবং গানগুলো আলাদা শুনলেও কিন্তু খুব ভালো লাগে। এখন আপনি বলতে পারেন যে এতগুলো পজিটিভ দিক থাকা সত্ত্বেও দর্শকের সিনেমাটা অত ভালো লাগছে না কেন বা এত সমালোচনা কেন সিনেমাটা নিয়ে? তাহলে বলবো যে এই সিনেমার ক্ষেত্রেও কাজল রেখার মতোই কিছুটা হয়েছে যে সিচুয়েশনগুলোর আবেগ যথার্থভাবে ফুটে ওঠে নাই কিছু কিছু ব্যাপারে। যেমন যদি বলি যে ফ্ল্যাশব্যাকে shariful raj এবং bubly র যে প্রেমের গল্পটা দেখানো হয় সেটা খুবই রিয়েলিস্টিক। আমাদের আশেপাশে এরকম অনেক প্রেমের গল্প বা ব্যর্থ প্রেমের গল্প কিন্তু আমরা দেখি, কিন্তু সমস্যাটা হচ্ছে যে একদম বাস্তবের মতো করেই যে সবকিছু উঠিয়ে আনতে হবে সেটাও কিন্তু সবসময় জরুরি না। একটা সাধারণ ব্যাপারটা সিনেমায় যদি আমরা একটু ইন্টারেস্টিং ওয়েতে বা অসাধারণভাবে না দেখি তাহলে কিন্তু সিনেমার এন্টারটেইনমেন্ট ভ্যালুটা থাকে না। যেমন এদের দুজনের যে বিরহের জায়গাটা, যেভাবে বিরহ হয় সেটা রিয়েলিস্টিক, অ্যাগেইন এটা খুবই রিয়েলিস্টিক, এটা লজিক্যাল, এরকম হয়তো অনেক হয়, কিন্তু আমাদের ব্যাপারটা এই দুজনের মধ্যে বিরহটা ফিল করার জন্য যতটা আরেকটু নাটকীয়তা দরকার ছিল বা একটু শকিং ভ্যালু থাকার দরকার ছিল সেই ব্যাপারটা ছিল না। এই জন্য এই শরীফুল রাজের চরিত্রটা বৈশাখ, যে পুরো শহর জুড়ে তাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, তার মধ্যে যে হাহাকারটা এটা অতটা বেশি ফিল হয় না এবং ব্যাপারটা একটা সময় হয়তো একটু রিপিটেটিভ হয়ে যায়, একটু ধীর স্থির লাগে, চিত্রনাট্যটা একটু ধীর গতির, এটাও একটা ব্যাপার। এবং সিনেমার মধ্যে আরেকটা অংশ দেখানো হয়েছে, একটা তো এই shariful raj এবং bubly র তো একটা নিম্নবিত্তের প্রেম দেখানো হয়েছে, উচ্চবিত্ত পরিবারেরও কিন্তু একটা দম্পতির গল্প দেখানো হয়েছে, যেইটার পোর্ট্রেয়ালটা আমার মতে যথার্থ হয় নাই। পরিচালক যতটা সার্থকভাবে এই নিম্নবিত্তের গল্পটা বা তাদের ইমোশনটা ফুটিয়ে তুলতে পেরেছেন, উচ্চবিত্তের মধ্যে ঝগড়াঝাটি বলেন বা দাম্পত্যের মধ্যে যে দূরত্ব, এই ব্যাপারগুলো যতটুকু ম্যাচিউরলি দেখানোর দরকার ছিল অতটা দেখানো হয় নাই। খুবই ম্যারম্যারে লাগছিল যতটা বার এই উচ্চবিত্তের পরিবারের অংশটা দেখানো হচ্ছিল, একদম খুব বোরিং লাগছিল, খুব ডিস্ট্র্যাক্টিং লাগছিল। তো ওইটাও সিনেমার অন্যতম একটা নেগেটিভ পয়েন্ট বলে আমার কাছে মনে হয়েছে। সো সিনেমাটার ওভারঅল নির্মাণটা তো খুবই ভালো হয়েছে, টেকনিক্যাল আউটপুট খুব ভালো, অভিনয় শিল্পীদের অভিনয় তো অসাধারণ, কিন্তু তারপর আমি বলবো যে সিনেমাটার মধ্যে ওই যে শকিং ভ্যালুটা নাই, যে শকিং ব্যাপারটা বা এই ধরনের ড্রামা ক্রিয়েট করতে রায়হান রাফি পারেন, এরকম তার ওই ধরনের ট্রিটমেন্ট যদি সিনেমার মধ্যে থাকতো তাহলে আমার মনে হয় যে দর্শকদের এই সিনেমাটা আরও অনেক বেশি এনজয়েবল লাগতো। তো আমি বলবো যে আমার কাছে সিনেমাটা এতটা খারাপও লাগে নাই, বাট আরও অনেক ভালো লাগতে পারতো, সিনেমাটা আরও বেশি উপভোগ্য হতে পারতো যদি রিয়েলিজমটা আরেকটু কমিয়ে এটার মধ্যে ড্রামাটা আরেকটু যদি ইনক্লুড করা যেত। ড্রামা মানেই কিন্তু মেলো ড্রামা না, অনেকেই হয়তো ব্যাপারটা ভুল বুঝতে পারেন যে শুধু অযথা কান্নাকাটি মেলো ড্রামা, সেটার মানেই কিন্তু ড্রামা না, ড্রামাটাকেও আরও ভালোভাবে ফুটিয়ে তোলা যায়। সো আমি সবাইকে হাইলি রিকমেন্ড হয়তো করবো না, তারপরও শরীফুল রাজের অভিনয় দেখার জন্য আপনারা এই সিনেমাটা দেখতে পারেন। আমার কাছে অন্তত তার এই পারফরমেন্সটা খুব স্মরণীয় হয়ে থাকবে। আর আপনারা যদি অলরেডি সিনেমাটা দেখে থাকেন, আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট নিয়মিত দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।